আজকে একটা দারুণ ইনফরমেশন নিয়ে আমি এই ভিডিওটা তৈরি করতে চলেছি। প্রথমেই আমি বলবো, এই যে আর্চ করতে গিয়ে আমি মাঠে আজকে পড়ে গেলাম, কারণ আমার বডিতে প্রচুর পরিমাণে স্ট্রেংথ কম। তো ওটার উপর আজকে এই কথা, আজকে এই ভিডিও। তো প্রথম কথা বলবো, এই যে জিমে গিয়ে অনেকেই ভাবে যে কেন লোহা ওঠাবো। প্রথম কথা, আরে ভাই লোহা কি, একটু তো রেসপেক্ট করো, ঠিকঠাক মতন কথা বলতে শেখো। লোহাটা কি খুব খারাপ জিনিস? বলে লোহা ছাড়লে খারাপ, ওয়ার্কআউট ছেড়ে দিলে খারাপ। আরে ভাই কোনো কিছু খারাপ নেই। তো তোমাদের প্রথমে বুঝতে হবে যে আমাদের স্ট্রেংথ ট্রেনিং এবং ওয়েট ট্রেনিং কেন করা উচিত। এইটার জন্যই যে আমরা অন্য কোনো এক্সারসাইজ বা আলাদা কোনো ফিটনেস অ্যাক্টিভিটি করতে গেলে যাতে আমরা প্রপারভাবে করতে পারি, তাই আমাদের ওয়েট ট্রেনিং করা খুব দরকার, তাই আমাদের করতেই হবে। তো অনেকে এটা অনেক বাজে হবে নাও ব্যাপারটা, তো বাজেভাবে কেউই নেবে না। দেখো এরকম আমি কিন্তু বাইরেও যেমন ওয়ার্কআউট করি জিমের ভেতরে, আর আমি সেরকম কিন্তু মাঠে ঘাটে যেখানেই আমি পাই এরকম আলাদা টাইপের ফিটনেস অ্যাক্টিভিটি আমি করতে থাকি। তো এগুলো করলে বোঝা যায় যে বডিতে কার কতটা স্ট্যামিনার আছে। যেমন এরকম এখন দেখো আর্চ প্রপারলি করতে পারছি। তো যাই হোক, তখন পড়ে গেছিলাম, আলাদা একটা ব্যাপার। তো আজকের ভিডিওটা এটাই যে weight training, strength training, body weight training সব কিছু করতে হবে, তবেই তুমি ফিট। নাকি তুমি খালি বডি বিল্ডিং এক্সারসাইজ করলেই ফিট? দেখো এরকম জাম্পিং করতে হবে, ভোল্ট খেতে হবে, সব রকম ফিটনেস অ্যাক্টিভিটি থাকা দরকার, তবেই তুমি ফিট, আদারওয়াইজ তুমি কিন্তু ফিট না। দেখেছো আমি কত রকম ওয়ার্কআউট করতে ভালোবাসি এবং করবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে এবং সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে। Thank you.